লোকে আমাকে জিজ্ঞেস করে, বুড়ো তুমি কি তোমার স্ত্রীকে সন্তুষ্ট করতে পারো?
এসব কথা বন্ধ করো, তুমি আমাকে সন্তুষ্ট করতে পারো না, কিন্তু আমি তোমাকে নিয়ে খুশি।
শোনা, আমার আর বাঁচতে ইচ্ছে করছে না,
কেন? ওরা বলে আমি নাকি এটা ওসব ছাড়ো, আমি এখানে কেন থাকবো তাহলে?
উঠাতে পারি না। তুমি কি বোঝো না? সোনা, চলো খেলাটা আরো মজাদার করা যাক।
থামো, মানুষকে হাসানোর দরকার নেই। তুমি কত বড় খেলোয়াড় সেটা বাড়িতে দেখাও, তারপর ভাববো।
সোনা, আমার এত ত্বক খাইতাছিস কেন?
চাঁদ গাইয়া বুড়া জানোস না আর কি করবো তোরে নিয়া বালের একটা।
সোনা, আমি জিমে যাবো, আজ থেকে তোরে খুশি দিব।
থাক যাস না, তোর সব বেড়ে যাবে, মাসিনে চত হইয়া যাইব।
লজ্জা পেয়ে যাই। দাদু, তুমি আমার দিকে তাকিয়ে হাসছো কেন?
আমার হাসতে ইচ্ছে করছে, তুমি আমার ভিটামিন।
ভিটামিন নিলে কি হয়? যৌবন জেগে ওঠে। তোমাকে দেখলে আমার হার্টবিট বেড়ে যায় কেন?
আমি ভয় পাই না, এটা মজার।
তাহলে কাছে এসো, বেশি কাছে এসো না, আমার ফিউজ উড়ে যাবে।
দাদু,
আমাকে এত দেখে কি হয়? হয়তো বুক ধুকপুক করে।
ধুকপুক কেন?
তোমার সৌন্দর্যে ব্যাটারি চার্জ হয়ে যায়।
দাদু, তুমি আমাকে দেখলে হাসো কেন?
হাসি আসে।
তুমি আমার ভিটামিন।
ভিটামিন নিলে কি হয়? যৌবন জেগে ওঠে। সোনারে, তোরে দেখলে আমার মাথা ঠিক থাকে না।
আরে তোর তো কোনোটাই ঠিক নেই, বুড়ো 2 মিনিটের প্লেয়ার তুই। দাদু, তুমি আমাকে দেখলে হাসো কেন?
হাসি আসে।
তুমি আমার ভিটামিন।
ভিটামিন নিলে কি হয়? যৌবন জেগে ওঠে।
দাদু,
আমাকে এত দেখে কি হয়? হয়তো বুক ধুকপুক করে।
ধুকপুক কেন?
তোমার সৌন্দর্যে ব্যাটারি চার্জ হয়ে যায়।
দাদু,
তোমাকে দেখলে আমার হার্টবিট বেড়ে যায় কেন?
আমি ভয় পাই না, এটা মজার।
তাহলে কাছে এসো, বেশি কাছে এসো না, আমার ফিউজ উড়ে যাবে।
আমি আজ তোমাকে যেতে দিচ্ছি না।
আগে
আমার রক্তচাপ পরীক্ষা করতে দাও। তুমি কি এতটাই ভয় পেয়েছো?
তোমার রোম্যান্স আর আমার বয়স বিপদজনক কম্বিনেশন।
কাছে এসো।
যদি কাছে আসো বিপদ ঘটবে।
আমি কি এতটাই খারাপ?
তুমি না, তোমার ধারণাগুলো খারাপ।